ফের হাওড়ার রাজনীতিতে রাজীবের প্রত্যাবর্তন। হাওড়া জেলা পরিষদের মেন্টরের দায়িত্ব নিলেন রাজীব ব্যানার্জি। শুক্রবার মেন্টরের দায়িত্ব নিতে হাওড়া জেলা পরিষদ কার্যালয়ে উপস্থিত হয়েছিলেন তিনি। এদিন হাওড়ায় রাজীব বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে ভিড় জমিয়েছিলেন তার অনুগামীরা। প্রসঙ্গত উল্লেখ্য, একটা সময় হাওড়ার রাজনীতিতে তিনি বেশ জনপ্রিয় ছিলেন। হাওড়ার ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে রাজ্য মন্ত্রিসভায় গিয়েছিলেন রাজীব ব্যানার্জি। একুশের বিধানসভা নির্বাচনের আগে হঠাৎই ছন্দপতন ঘটে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন রাজ্যের প্রাক্তন সেচ ও বনমন্ত্রী। তারপর ডোমজুড় কেন্দ্র থেকেই বিজেপির টিকিটে তৃণমূলের কল্যাণ ঘোষের কাছে তিনি পরাজিত হন। ফের কিছুদিন পর বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফেরেন। তারপর তাকে ত্রিপুরায় দায়িত্ব দিয়ে পাঠায় তৃণমূল কংগ্রেস। যদিও এ রাজ্যের রাজনীতিতে সাম্প্রতিককালে রাজীবের উপস্থিতি সেভাবে চোখে পড়েনি। হঠাৎই দিন দুয়েক আগে রাজ্য সরকারের তরফে বেশ কয়েকটি জেলা পরিষদের মেন্টর নিয়োগ করা হয়। সেখানেই দেখা যায় হাওড়া জেলা পরিষদের মেন্টর হিসাবে নিয়োগ করা হয়েছে রাজীব বন্দ্যোপাধ্যায়কে। রাজনৈতিক মহলের মতে বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে হাওড়া জেলা পরিষদের মেন্টর পদে রাজীবকে নিয়োগ করে এক প্রকার হাওড়ার রাজনীতিতে তাকে ফেরালো শাসক দল। হাওড়ায় রাজীবের প্রত্যাবর্তনে জেলার রাজনৈতিক সমীকরণে কী প্রভাব পড়ে এখন সেটাই দেখার বলে মনে করছে ওয়াকিবহাল মহল।